হিয়ারিংয়ের দ্বিতীয় নোটিশ পেলাম এক্ষুনি। বন্ধুরা, এই নোটিশে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আপনাদের জানা অত্যন্ত জরুরি। পাশাপাশি আপনাদেরকে প্রথম নোটিশ পাওয়ার পরপরই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম যে হিয়ারিংয়ের নোটিশটি কীরকম, এই নোটিশের কোন কোন বিষয় রয়েছে সেই নিয়ে অলরেডি ভিডিও দিয়েওছি আমি। তবে ইতিমধ্যেই আজকে হিয়ারিংয়ের যে দ্বিতীয় নোটিশ, সেই দ্বিতীয় নোটিশ কিন্তু আমার হাতে এসে পৌঁছেছে। এই নোটিশের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ও উল্লেখ করে দেওয়া রয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের নির্দেশ অনুযায়ী বিএলও অফিসাররা প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে দশ লক্ষেরও বেশি ভোটারদের বাড়িতে গিয়ে হিয়ারিংয়ের নোটিশ কিন্তু প্রথম ধাপে পৌঁছে দিয়েছে। এই নোটিশ পৌঁছানোর কাজ চলবে আজও এবং আগামীকালও চলবে এবং পাশাপাশি পাশাপাশি কমিশন সূত্রে এটাও জানিয়ে দেওয়া হয়েছে সাতাশ ডিসেম্বর থেকেই কিন্তু আপনাদেরকে একদম পরিষ্কার হিয়ারিংয়ে ডাকা হবে। প্রথম স্টেপে প্রায় ধরুন তিরিশ লক্ষ ভোটারকে ডাকা হবে, পরবর্তীতে আস্তে আস্তে আরও বাকি যে যারা রয়েছে, যারা নোটিশ পাবে তাদেরকেও কিন্তু ডাকা হবে। তবে এই নোটিশের দ্বিতীয় যে নোটিশ রয়েছে সেই দ্বিতীয় নোটিশে কি উল্লেখ করা রয়েছে, কোন কোন বিষয়গুলো এই নোটিশের মধ্যে দেওয়া রয়েছে হিয়ারিংয়ে যাওয়ার আগে আসুন আপনাদেরকে এই বিষয়টি একদম পরিষ্কারভাবে জানিয়ে দিই।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো প্রথম নোটিশ। এই নোটিশ নিয়ে অলরেডি আমরা ভিডিও কিন্তু দিয়ে রেখেছি আমাদের চ্যানেলে। গতকালের আগের দিন সেই ভিডিও আমি দিয়েছিলাম সন্ধ্যের দিকে, অনেকেই আপনারা দেখেছেন। তবে এবার দ্বিতীয় নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে এবং দ্বিতীয় নোটিশও আমার হাতে কিন্তু এসে পৌঁছেছে। দেখতে পাচ্ছেন এই দ্বিতীয় নোটিশেই কিন্তু সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দেওয়া আছে, অর্থাৎ হিয়ারিংয়ের সময় কোন কোন নথি আপনাদের নিতে হবে, কোন কোন নিয়ম আপনাদের মানতে হবে, সেগুলো কিন্তু এই দ্বিতীয় নোটিশে উল্লেখ রয়েছে। তবে প্রথম নোটিশ নিয়ে আরেকটু আপনাদেরকে জানিয়ে দিই, যারা দেখেননি আগের ভিডিওটি তারা ডিটেলস বুঝতে পারবেন। দেখুন, প্রথম নোটিশে এখানে কিন্তু পরিষ্কার বাংলাতেই নোটিশ থাকবে, এখানে কিউআর কোড একটি দেখতে পারবেন আপনারা নোটিশের মধ্যে। পাশাপাশি দেখুন আপনার নাম থাকবে, আপনার ভোটার কার্ডের নাম্বার থাকবে, বিধানসভার নাম্বার থাকবে, পার্ট নাম্বার থাকবে, ক্রমিক নাম্বার লেখা থাকবে, পাশাপাশি ঠিকানাও কিন্তু লেখা থাকবে। এই জায়গাটা কিন্তু আপনারা ভালো করে দেখে নেবেন, অর্থাৎ যদি আপনার নামে আপনার বাড়িতে নোটিশ যায় তাহলে দেখে নেবেন এটি আপনার নাম কিনা, আপনার ইপিক নাম্বার কিনা, অর্থাৎ আপনার যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে সেই তালিকার সঙ্গে সমস্ত কিছু ডিটেলস মিলছে কিনা বা আপনার ভোটার কার্ডের সাথে সমস্ত কিছু মিলছে কিনা সেটি কিন্তু আপনারা চেক করে নেবেন। পাশাপাশি এই নোটিশে কি কি গুরুত্বপূর্ণ বিষয় লেখা রয়েছে একটু জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে কিন্তু পরিষ্কার লেখা থাকবে আপনার নাম, অর্থাৎ এই নোটিশে লেখা থাকবে যে আপনার নামের সাথে অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম নেই বা আপনার বাবা মা কারো নাম নেই, তার জন্য আপনার নামে এই নোটিশটি জারি হয়েছে। এখানে কিন্তু আপনার নাম সমস্ত কিছু লেখা থাকবে, বিএলওর নাম, বিএলওর নাম্বারও লেখা থাকবে। যদি আপনার মনে হয় কোনো রকম কিছু দরকার লাগে তাহলে কিন্তু আপনারা বিএলওর কাছে ফোন করতে পারবেন, এই নোটিশেও কিন্তু পরিষ্কার লেখা থাকবে। তো যেমনটা আপনারা অ্যানুমারেশন ফর্মে পেয়েছিলেন তেমনটাই কিন্তু এই নোটিশেও রয়েছে বিএলও নাম্বার এবং নাম। পাশাপাশি দেখুন, এখানে পরবর্তী যে নোটিশটি রয়েছে, দ্বিতীয় নোটিশটি আমার হাতে পৌঁছেছে, সেখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিয়ে রেখেছে, একটু মনোযোগ সহকারে দেখবেন আপনারা, কেননা যখন আপনারাও নোটিশ পাবেন এবং যখন আপনাদের হিয়ারিংয়ে ডাকবে তখন কিন্তু আপনাদের এই নিয়মগুলো মেনে চলতে হবে এবং এই ডকুমেন্টসগুলোর মধ্যে একটি ডকুমেন্টস কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। দেখুন, এখানে প্রথমত বলেছে কোনো সরকারি কর্মচারীকে মিথ্যা তথ্য প্রদান করা ভারতীয় ন্যায় সংহিতা দুইশো সতেরো ধারা অনুযায়ী একটি দণ্ডনীয় অপরাধ, যার জন্য কারাদণ্ড কিন্তু হতে পারে। দ্বিতীয়ত বলেছে ভোটার তালিকা প্রস্তুত, পরিমার্জন, সংশোধন বা সেই তালিকায় তথ্যের অন্তর্ভুক্ত বা তালিকার ক্ষেত্রে কোনো মিথ্যা ঘোষণা করা উনিশশো পঞ্চাশের জনপ্রতিনিধিত্ব আইনের একত্রিশ ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ, যার জন্য কারাদণ্ড বা জরিমানা উভয় কিন্তু দণ্ড আপনার হতে পারে। অর্থাৎ এখানে বুঝতেই পারলেন যে নথিগুলোর কথা বলেছে সেই নথিগুলোর মধ্যে যে কোনো একটি নথি যদি আপনারা নিয়ে যান বা হিয়ারিংয়ের সময় যেই নথিটি আপনারা দেখাবেন সেটি যদি ডুপ্লিকেট বা ভুয়ো নথি দেখান তাহলে কিন্তু আপনার জেল পর্যন্ত হতে পারে, পাশাপাশি আপনাকে প্রচুর টাকা পর্যন্ত জরিমানাও দিতে হতে পারে। এটা কিন্তু স্পষ্ট লেখা রয়েছে। তৃতীয়ত বলেছে শুনানির সময় আপনার ঘোষণার সমর্থনে জমা দেওয়া সমস্ত নথিপত্র স্বতন্ত্রভাবে যাচাইকরণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিভাগের কাছে পাঠানো হবে। যদি কোনো নথি বা ঘোষণা নকল, মিথ্যা, জাল, বিভ্রান্তিকর বা ইচ্ছামূলকভাবে ভুল বলে প্রণীত হয় প্রমাণিত হয় তবে সেক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতা এবং অন্য দেখতে পাচ্ছেন প্রযোজ্য আইনের সংস্থান অনুযায়ী কাজ করা হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। তো পরিষ্কার আপনারা বুঝতে পারলেন, আপনারা যখন হিয়ারিংয়ে যাবেন তখন কিন্তু আপনারা কোনো ডুপ্লিকেট, নকল বা জাল, বিভ্রান্তিকর কোনো রকম ডকুমেন্টস কিন্তু আপনারা এমন কোনো ডকুমেন্টস দেবেন না যেক্ষেত্রে আপনার জেল এবং জরিমানা পর্যন্ত হতে পারে। দেখুন এখানে কিন্তু পরিষ্কার এখানে পরিষ্কার আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, নথিগুলোর একটি সংক্ষিপ্ত তালিকা সামগ্রিক নয়, অর্থাৎ নিজস্ব যদি আপনারা নথি দেন বা পিতা মাতার জন্য পৃথক স্বপ্রত্যায়িত দেখুন নথি কিন্তু জমা দিতে হবে, অর্থাৎ যদি আপনারা বাবা বা মায়ের কোনো রকম ডকুমেন্টস দেন তাহলে কিন্তু স্বপ্রত্যায়িত অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড কিন্তু অবশ্যই করিয়ে নেবেন, অর্থাৎ সেই ডকুমেন্টসগুলোর মধ্যে কিন্তু সই করতে হবে। দেখুন এখানে ডকুমেন্টসের কথা বলেছে, একবার আপনাদেরকে জানিয়ে দিই, দ্বিতীয় নোটিশে এই ডকুমেন্টসগুলো লেখা রয়েছে, যেমন যে কোনো পরিচয়পত্র, পেনশন অর্ডার একটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থা যে কোনো নিয়মিত কর্মী পেনশন প্রাপকের দেওয়া হয়েছে এমন কোনো নথি যদি আপনার থাকে সেটি দেখাতে পারেন। দ্বিতীয়ত যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র নথি যেটি এক সাত উনিশশো সাতাশি তারিখের পূর্বে সরকারের স্থানীয় কর্তৃক ব্যাংক, ডাকঘর বা ভারতীয় জীবন বীমা নিগম নিগম অর্থাৎ যদি ধরুন আপনার এক সাত উনিশশো সাতাশির আগে আপনার ব্যাংকের বই, পোস্ট অফিসের বই বা এলআইসির কাগজ থাকে, সেক্ষেত্রে সেটিও কিন্তু আপনারা উপযুক্ত নথি হিসাবে এই হিয়ারিংয়ে উপস্থিত করতে পারবেন, প্রডিউস করতে পারবেন। তিন নম্বর, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র, এখানে কিন্তু বার্থ সার্টিফিকেটের কথা বলেছে, পাসপোর্টের কথা বলা হয়েছে। দেখুন স্কুল, এখানে বলেছে স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন শিক্ষাগত শংসাপত্র যদি থাকে আপনাদের দিতে পারেন। এখানে বলেছে ছ নম্বর, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত স্থায়ী বসবাসের শংসাপত্র, এখানে ডোমিসিয়াল সার্টিফিকেটের কথা বলা হয়েছে। বনভূমির অধিকার শংসাপত্র উপযুক্ত কর্তৃক অন্যান্য অনগ্রসর অর্থাৎ এসসি এসটি কাস্ট সার্টিফিকেট যদি আপনাদের থাকে সেটি আপনারা দেখাতে পারেন, ওবিসি সার্টিফিকেট যদি থাকে সেটিও আপনারা দেখাতে পারেন, নাগরিক জাতীয় রেজিস্টার সার্টিফিকেট যদি থাকে, রাজ্যর স্থায়ী কর্তৃপক্ষের দ্বারা পারিবারিক রেজিস্টার সার্টিফিকেট থাকলেও কিন্তু আপনারা হিয়ারিংয়ে দেখাতে পারেন। এখানে দেখুন পরবর্তীতে কি বলেছে, কোনো জমি বা বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র যদি থাকে সেটিও দেখাতে পারেন। আধারের জন্য দেখুন নয় নয় দু হাজার পঁচিশ নির্দেশিকা অনুযায়ী তেইশ দু হাজার পঁচিশের ইআরএস বা ভলমা ডু প্রযোজ্য হবে, অর্থাৎ আধার শুধুমাত্র আপনারা কিন্তু যে নাগরিকত্বের প্রমাণে ব্যবহার করতে পারবেন না। আধার যে নিয়ম রয়েছে যেটা নয় নয় দু হাজার পঁচিশে জারি করা হয়েছে সেই নিয়ম অনুযায়ী আধার কার্ড প্রযোজ্য। পরবর্তী এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী বিহারের এসআই নির্বাচক তালিকার নির্বাস আপনারা কিন্তু দেখাতে পারেন। পরবর্তী দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ এখানে বিষয় রয়েছে, প্রাপ্তি স্বীকার, অর্থাৎ অফিসিয়াল ব্যবহারের জন্য এটা ব্যবহৃত হবে। এখানে দেখুন আপনার ডিক্লারেশনের মতন একটি ফর্ম এখানে রয়েছে, সেটি কিন্তু অফিসিয়াল ব্যবহারের জন্য ব্যবহৃত করবে এবং নোটিশটি গ্রহীতার যে স্বাক্ষর সেটিও কিন্তু এখানে করা হবে। তো বুঝতেই পারলেন, এই যে এই যে নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার এই যে কোন কোন ডকুমেন্টস আপনাদের হিয়ারিংয়ে নিয়ে যেতে হবে সেই ডকুমেন্টসগুলোর কথা উল্লেখ রয়েছে, কোন কোন নিয়ম আপনাদের মানতে হবে, অর্থাৎ আপনাদের তো সেখানে উপস্থিত হলে সেই নিয়ম এই নিয়মগুলো মানতে হবে। আপনারা যদি কোনো ভুল, মিথ্যা, জাল, বিভ্রান্তিকর, ইচ্ছামূলকভাবে কোনো রকম প্রমাণপত্র বা কোনো রকম ডকুমেন্টস আপনারা দেন হিয়ারিংয়ের সময়, তখন কিন্তু আপনার একদম জরিমানা পর্যন্ত হতে পারে, পাশাপাশি আপনার জেল পর্যন্ত হতে পারে। এছাড়া মেন নোটিশ রয়েছে, এই যে নোটিশটি, এই নোটিশটি আপনাদের কিন্তু দেখতে পাচ্ছেন নামে জারি হবে এবং এই নোটিশটি কিন্তু অবশ্যই আপনারা একবার চেক করে নেবেন। এখানে দেখবেন যে নোটিশ নাম্বারও কিন্তু একটা লেখা থাকবে, আমি প্রাইভেসির জন্য এটা ব্লার করে দিয়েছি। তো আশা রাখবো আপনারা পরিষ্কার বুঝতে পারলেন সেকেন্ড নোটিশ এবং ফার্স্ট নোটিশে কী কী রয়েছে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন সেকেন্ড নোটিশে কি কি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে একদম সরাসরি আমি সেই নোটিশটি ওপেন করে দেখিয়ে দিলাম। এবার দেখুন, যদি আপনাদের নামেও হিয়ারিংয়ের নোটিশ আসে এবং আপনাদেরও যদি হিয়ারিংয়ের ডাকা হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের প্রথমে যে নিয়মগুলো বললাম সেই নিয়মগুলো কিন্তু মেনে আপনাদের সেখানে উপস্থিত হতে হবে। কেননা নির্বাচন কমিশনের নির্দেশ যদি আপনারা না মানেন, আপনারা যদি হিয়ারিংয়ে গিয়ে কোনো রকম ভুল, নকল, জাল বা কোনো রকম ইচ্ছাকৃত নথি আপনারা যদি ব্যবহার করেন এবং সেক্ষেত্রে স্পেশাল অর্থাৎ মাইক্রো অবজারভার যাদের নিয়োগ করা হয়েছে তারা কিন্তু আপনার ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করে দেখবে, অর্থাৎ আপনার ডকুমেন্টসটি আসল না নকল সেটি কিন্তু তারা যাচাই করবে। তো যদি দেখে আপনার ডকুমেন্টসটি কোনো রকম নকল, সেক্ষেত্রে যদি আপনারা ধরা পড়েন তখন কিন্তু আপনার কারাদণ্ড হতে পারে, অর্থাৎ আপনার জেল পর্যন্ত হতে পারে, পাশাপাশি আপনাকে জরিমানা পর্যন্ত দিতে হতে পারে এবং আপনার সমস্ত ডকুমেন্টসও কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। অবশ্যই আপনার নাম কিন্তু এসআইআর এর ফাইনাল লিস্টেও উঠবে না। তো আশা করি আপনারা এই ভিডিওটিতে পরিষ্কার বুঝতে পারলেন নির্বাচন কমিশনের তরফ থেকে যেই নোটিশটি প্রকাশিত করা হয়েছে সেকেন্ড নোটিশ, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।